আজকে আমরা মাছ মারতে আসলাম। বোয়ালের বড়শি ফেলছি বাঙ্গাবাড়িয়া নদীর পাশে। আর পাশে আছে করিম ভাই। আসরের আজান পরে তিনটা বড়শি মেরে বসে আছি, কোনো ভাবসাব এখনো নেই, কেবলই ফেললাম সবগুলো। লোকজন আজকে নাই বললেই চলে। এখানে আছে আমাদের সিলভারের টোপ। তো আমরা অপেক্ষা করব, যদি মাছ পাই তাহলে তো হলোই, না হলে অপেক্ষা করব। গতকাল বসছিলাম ওই ট্যাকের পুরে, এই যে ট্যাকে, এখানে বসাতে প্রচুর কাঁকড়া ডিস্টার্ব করছে। এইসব বড়শির অনেকগুলো সুতা ফেলে দেওয়া লাগছে আমার, 25 হাত 5 হাত এরকম করে চারটা বড়শির সুতা একদম নষ্ট করে ফেলছে। তারপরও আর কি সব ঠিকঠাক করে নিয়ে আবার আসলাম। এখন দেখি কেমন মাছের রেজাল্ট হয়। আমরা এখন একটা দয়ে বড়শি মারবো, যদিও এখানে বড়শি মারার নিয়ম নাই বলে সব, কিন্তু এ নিয়ম কে করছে তারও কোনো অস্তিত্ব নাই। তাই আমরা এখন যে একটা টোপ গেঁথে নিয়ে গিয়ে একটু অপেক্ষা করবো। আর ওই পাশে আমি করিম ভাইকে পাহারায় রেখে এসেছি যে মাছ টান দিলে টান মারেন, আর আমি এই একটা এখন একটু এই দয়ের চেক করবো যে আসলে কি অবস্থা, মাছ টাছ হয় কি না।
এই হয়েছে বিষয়, দেখি কি হয়। দয় মেরে দিয়েছি, এখানে দয়ে কিছু পাতি সরালি দেখা যায়। আর এই যে বড়শি একটা মেরে দিয়ে চুপ করে আছে। দয় অবশ্য ছোট ছোট মাছের অভাব নাই, গুড়া মাছ, প্রচুর গুড়া মাছ আছে। আর ওই যে ওই পাশটা হচ্ছে কুমির বানাইছে একটা, ওটা কুমির পূজা করে এখানে। কি কারণে এর একটা হিস্টোরি আছে, পূজা করে তারপরে জাল নামায়, আর পূজা না করে জাল নামালে ওই জাল আর উঠাতে পারে না। এরকম একটা ঘটনা আছে অনেক বছর আগে, এরকম জাল নামায় জাল আর তুলতে পারছিল না। পরে ডুবুরি নিয়ে আসে নাকি জাল তোলাতে গিয়ে দেখে ভিতর নিচে একটা নৌকা আছে অনেক গভীরে, আর ওই দুই পাশে দুইজন ব্যক্তিত্ব আর কি বলছে পূজা দিয়ে তারপরে জাল নামাতে। এই তারপর থেকে এখানে প্রতি বছর পূজা দিয়ে ওইখানে একটা মূর্তি দেয়, কি মূর্তির মানে কি বুঝি না, ওইটা দিয়ে তারপরে হচ্ছে তারা ঢোল ঢাকুর বাইরে পাঠা বলি দিয়ে ওই মাংস রান্না করে দয়ের মধ্যে মারে মারে, তারপরে 7 দিন পরে মনে হয় জাল নামায় মাছ মারে। এই জন্য এইখানে এটা বলে পবাতলার দ। পানির গভীরতা অনেক, এটা অবশ্য আমরা নিজেরাও দেখছি বা জানি। তো এই তো অবস্থা। বোয়াল মাছ মারতে আসছি আজকে ফেব্রুয়ারি 12, 2025। এই যে এখানে সিলভার কাপ মাছের আদর্শ টোপ, মানে বোয়াল মাছের আদর্শ টোপ, সিলভারের টোপ। এই যে বড়শি ফেলছি হলো চারটা, চারটা বড়শি ফেলছি। এখন বাজে রাত কটা বাজে? 9টা 48, 9টা 48। আমার পাশে আছে হলো বদর ভাই, ভাইও বড়শি মারছে চারটা, মারে বসে আছে। তো আমরা হচ্ছে মাছ অবশ্য দুইটা মাছ পাইছি, একটা মনে হয় কেজি 2 কেজি সোয়া কেজি, 2 কেজি সোয়া 2 কেজি হবে, একটা হাফ কেজি। তো আমরা এখন মাছ দেখব। এই যে মাছ এখানে বেঁধে রাখছি, এই যে আমাদের মাছ। আর ওই যে ওর পাশে ওটা মরে গেছে, আচ্ছা যাক থাক। আর ওই পাশে বসছে আল আছে, আর আলামা বসছিল, উনি তিনটা মারছে, তিনটা মিলে ওনারও মানে একটা 1 কেজি, একটা হাফ 3 পোয়ার মতো, আর একটা 1 পোয়ার মতো, এরকম মাছ হয়েছে। আর ওই পাশে ছোট ভাই সাকিব বসছে, ও একটা মাছ পাইছে অবশ্য হাফ কেজির মতো। এই তো আমাদের মাছের রেজাল্ট। আমরা আছি এখন লক্ষ্মীকোল, লক্ষ্মীকোল বিআরডিসির প্রকল্পের নিচে।
এই হলো আমাদের মাছ, 2 কেজি 2.5 কেজি হয়েছে। আবার তোলো,
ফোকাস নিচ্ছে না ভালো।
ফোকাস লিবে নেওয়ান লয়, এটা ফোকাস হয় না, চাপ দেওয়া লাগে।
দিছি, ফোকাস দিছি।